সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের চতুর্থ অধ্যায় আছে সূচক ও লগারিদম অধ্যায়টি। সেই সূচক এবং লগারিদম অধ্যায়ের আমরা আজকে পর্ব 6 কন্টিনিউ করব। পর্বটি শেষ না করা পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো বন্ধুরা, আমি আজকে 15 নম্বর অঙ্ক তুলছি। তো 15 নম্বর অঙ্কে তোমাদের এক অ্যান্সার বের করতে বলছে। তো আমরা এই অঙ্কটি যেভাবে সমাধান করব, দুই জায়গায় যেহেতু আছে এক্স, এক্স নিতে হবে একটা, এখানে পি ঠিকই থাকবে, ভাগ থাকলে হবে মাইনাস, এখানে থাকবে কিউ, এখানে থাকলো কিউ। তো এরপরে এখানে আছে পি প্লাস কিউ মাইনাস হলো এখানে আর, আবার এটা কিন্তু গুণ অবস্থায় আছে, এটা যে কাজ এই দুইটার একই কাজ, দুই জায়গায় যেহেতু আছে এক্স, এক্স নিব আমরা একটা, তাহলে এখানে থাকলো কিউ, ভাগ থাকলে হবে মাইনাস, তারপরে থাকবে আর, এবং উপরে যে পাওয়ারগুলো দেওয়া আছে পাওয়ারগুলো ঠিক থাকবে, Q plus R minus P, আবার দুই জায়গায় আছে এক্স, এক্স নিব আমরা একটা, তাহলে এখানে থাকতেছে আর, ভাগ থাকলে হবে মাইনাস, এখানে থাকলো পি, আবার এখানে দেওয়া আছে R plus P minus Q. তো বন্ধুরা, দেখা যাচ্ছে যে এখানে আমরা যখন এক্স নিলাম, তো এই পি এর সাথে পি গুণ, তাহলে পি এর সাথে যদি আমরা পি গুণ করি তাহলে হবে পি স্কয়ার, পি এর সাথে যদি আবার কিউ গুণ করি তাহলে আমরা পাবো পি কিউ, পি এর সাথে যদি আমরা আর গুণ করি তাহলে মাইনাস কত হবে পি আর। তো আমাদের পি দিয়ে তিনটাকে কিন্তু গুণ করা শেষ, এবার আমরা মাইনাস কিউ দিয়ে আবার তিনটাকে গুণ করবো, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, কিউ দিয়ে পি কে গুণ করলে পি কিউ, এবং আবার মাইনাসে প্লাসে হলো মাইনাস, কিউ দিয়ে কিউ কে গুণ করলে হবে কিউ স্কয়ার, আবার মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস, কিউ এবং আর যদি আমরা গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো কিউ আর। তো আমরা এখানে বসাবো কিউ আর। তো ইন্টু এখানে ঠিকই থাকবে, এখানে যেহেতু আছে এক্স, আবার আমরা নিব একটা এক্স, তাহলে কিউ দিয়ে আবার এই তিনটাকে গুণ, তাহলে কিউ দিয়ে কিউ কে গুণ করলে আমরা পাবো কিউ স্কয়ার, তাহলে কিউ দিয়ে যদি আমরা আর কে গুণ করি তাহলে আমরা পাবো কিউ আর, এবং কিউ দিয়ে যদি পি কে গুণ করি তাহলে এখানে হবে পি কিউ। তো এখান থেকে যেহেতু এবার কিউ দিয়ে তিনটাকে গুণ করা শেষ, এবার মাইনাস আর দিয়ে আবার তিনটাকে গুণ করবো, তাহলে মাইনাসে প্লাসে হবে মাইনাস, তাহলে কিউ দিয়ে আর কে গুণ করলে আমরা পাবো কিউ আর, আবার মাইনাসে প্লাসে এখানে আবার হবে মাইনাস, তো এখানে আমরা আর দিয়ে আর কে গুণ করবো, তাহলে এখানে আমরা পাবো আর স্কয়ার, আবার মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস, আর দিয়ে পি কে গুণ করলে আমরা পাবো পি আর। তো এখান থেকে আমরা আবার একটা এক্স নিব, তো আর দিয়ে যদি আর কে গুণ করি তাহলে এখানে হবে আর স্কয়ার, আর দিয়ে পি কে গুণ করলে এখানে হবে আর পি, এবং আর দিয়ে যদি আমরা কিউ কে গুণ করি তাহলে হবে কিউ আর, তাহলে এখানে আমরা বসাবো কিউ আর, এবং এখানে মাইনাস পি দিয়ে আবার তিনটাকে গুণ, মাইনাসে প্লাসে মাইনাস, পি দিয়ে আর কে গুণ করলে হবে পি আর, মাইনাসে প্লাসে আবার হবে মাইনাস, পি দিয়ে পি কে গুণ করলে হবে পি স্কয়ার, আবার মাইনাসে মাইনাসে এখানে হবে প্লাস, তাহলে পি আর কিউ যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো পি কিউ। তো এখান থেকে আমাদের যেহেতু এখানে একটা এক্স, এখানে একটা এক্স, এখানে কিন্তু একটা এক্স, অর্থাৎ তিনটে এক্স আছে, আমরা একটা এক্স নিব এবং পাওয়ারগুলো সব একসাথে লিখবো। এখানে আছে P square plus P Q minus P R, আবার হবে minus P Q minus Q square, আবার প্লাস আছে এখানে কিউ আর, ইন্টু থাকলে হবে এখানে প্লাস, তাহলে এখানে থাকলো Q square minus Q R, আবার minus P Q minus Q R minus R square minus P R. তো এখন যেহেতু দুইটারে পাওয়ার নেওয়া শেষ, এখন আমরা তিন নাম্বারটার পাওয়ার নেব। আমরা তিনটে এক্স থেকে একটা এক্স যেহেতু এখানে নিয়ে নিছি, এখানে থাকবে R square plus R P, এখানে নিব আর পি, তবে ইন্টু এখানে ছিল, সামনে এখানে দিতে হবে প্লাস, মাইনাস এখানে হলো Q R minus P R minus P square plus P R. তো এখান থেকে আমরা এস লিখবো। এখন বন্ধুরা এখানে যতগুলো রাশি দেখা যাচ্ছে, মানে পদ দেখা যাচ্ছে, প্রত্যেক পদ থেকে যদি এখন আমরা কাটা শুরু করে দিই, এখানে প্লাস পি স্কয়ার আছে, এভাবে এখানে আছে মাইনাস পি স্কয়ার, এই দুইটা কাটা যায়, plus P Q minus P Q কাটা যায়। এভাবে যদি আমরা কাটি তোমরা অবশেষে দেখবে যে এখানে কিছু আর নেই, অর্থাৎ জিরো, আর কারোর উপরে যদি জিরো থাকে এর মান হলো ওয়ান। তো বন্ধুরা এটা হলো রাইট হ্যান্ড সাইড। আমরা অবশ্যই লিখবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে সেহেতু আমাদের লিখতে হবে প্রুফ। তো 15 নম্বর অঙ্ক শেষ, এবার আমরা 16 নম্বর কন্টিনিউ করব। তো বন্ধুরা 16 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে a to the power x এটা সমান হলো b, b to the power y এটা সমান সি, এবং c to the power z এটা সমান এ। এখন আমাদের যে কাজটা করতে হবে, এক্স ওয়াই জেড এর মান আমাদের নিয়ে আসতে হবে 1। তো এটা আমাদের দেখাইতে বলছে। তো আমরা এখন এখানে যে মানটা আছে c to the power z এটার মান হলো এ, আমরা এখানে এ লিখবো, এবং এখানে আছে সি, সি সমান b to the power y লেখা যাবে। এখানে আমরা যদি লিখি b to the power y, এটা লেখার পরে আমাদের এখানে জেড আছে, জেড বসাতে হবে, তাহলে এ এ থাকলো, অর্থাৎ এখানে বি ঠিকই থাকবে, ওয়াই দিয়ে জেড কে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো ওয়াই জেড সমান এখানে হবে এ। এখন এখানে যেহেতু বি আছে, অর্থাৎ বি এখানেও কিন্তু আছে, বি এর মান হলো a to the power x, তাহলে a to the power x যদি আমরা লিখি এখানে থাকলো ওয়াই জেড সমান এখানে থাকবে এ। তো এখন এ ঠিকই থাকবে, এক্স দিয়ে যদি আমরা ওয়াই জেড কে গুণ করি তাহলে এক্স ওয়াই জেড সমান এখানে এ ঠিকই থাকলো, অর্থাৎ কারোর উপরে যদি পাওয়ার না থাকে তাহলে আমাদের ধরতে হবে 1, অর্থাৎ এ ক্যান্সেল, তাহলে অতএব এক্স ওয়াই জেড এটা সমান আমাদের বের করতে হবে 1, সেহেতু এখানে আমাদের 1 আছে, অর্থাৎ এখানে আমাদের এখন বুঝতে হবে যে এক্স ওয়াই জেড এর মান হলো 1। তো আমাদের এখানে যেহেতু দেখাইতে বলছে, তো আমরা যেহেতু লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি নাই, রাইট হ্যান্ড সাইড এখানে লেখা যাবে না, তাহলে আমাদের লিখতে হবে দেখানো হলো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.